গ্রামে আমাদের এত পরিমাণ লাকড়ি ছিল, প্রত্যেক বছর বছর আমাদের বড় যে গাছগুলো ছিল ওই গাছগুলা কেটে, অর্থাৎ ওই গাছগুলো ছেঁটে তারপর যা পরিমাণে লাকড়ি থাকতো সবটাই আমরা আমাদের রান্নার কাজে ব্যবহার করতাম। আর আজকে এই শহরে এসে আমাদের এখানে লাকড়ি কিনতে হচ্ছে, সবটাই আসলে বাবা মায়ের জন্য, কারণ তারা হচ্ছে গ্যাসের রান্না পছন্দ করে না, গ্যাসের রান্না খুব একটা তাদেরকে ভালো লাগে না। এর জন্যই হচ্ছে কষ্ট করে বাজারে গিয়ে তারপর ওইখান থেকে লাকড়ি কিনে তারপর সেই লাকড়ি দিয়ে রান্না করতে হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা আমার আব্বু আম্মু কত পরিশ্রম করতেছে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আব্বু আম্মু বাসায় নেই, কোথায় গেছে জানতে চাইলাম। পরে ভাবি বললো যে ভাবিও নাকি জানে না। একটু পরেই দেখি আব্বু আম্মু গাড়ি ভর্তি লাকড়ি নিয়ে বাসার সামনে হাজির। বলল যে এখন থেকে আর কষ্ট করতে হবে না, আগামী 6 মাস ইনশাল্লাহ এই লাকড়ি দিয়ে অনায়াসে চলে যাবে, গ্যাস সাথে লাকড়ি। তো আমি দেখে আসলে আমার সত্যি খুব ভালো লাগছে। হয়তো আমরা এই কাজটা করতাম না, কিন্তু আমার আব্বু আম্মু এসেই নিজেরা নিজেদের প্রচেষ্টায় কষ্ট করে সকালে ঘুম থেকে উঠে গিয়ে তারপর কাজটা করল।
ফাইনালি দেখতেই পাচ্ছ আমাদের যে খড়িগুলো আমরা আব্বা আজকে আনছে এগুলা সব হচ্ছে এই এখানে গাড়ি ভাড়া সহ সবকিছু মিলে 1200 টাকার খড়ি আর কি, ঠিক আছে। গ্রামে তো লাকড়ির কোনো অভাব নাই, আমাদের কার ভর্তি লাকড়ি, তারপর রান্নাঘরের কাঠ, তারপর হচ্ছে বড় ঘরের কাঠ, সব ভর্তি লাকড়ি। এই হিসেবে মনে হয় আমাদের বাসায় প্রায় 2 থেকে 3 লাখ টাকার লাকড়ি আছে, ট্রাস্ট মি not, ঠিক আছে। তো এই লাকড়ি এখানে হচ্ছে ওইভাবে গাছের লাকড়ি পাওয়া যায় না, এখানে হচ্ছে ফার্নিচারের যেই কুটিকাটি লাকড়ি, চৌকি বানানোর জন্য, অথবা দেখা যাচ্ছে কোনো ভালো ওয়ার্ড্রোব, তারপর ওয়াল শোকেস, তারপর হচ্ছে সোফা টোফা বানানোর জন্য যেই কাঠগুলা কাটা হয়, ওইখানের আগামাতে যেগুলো থাকে ওইগুলাই আর কি আসলে সিল করে দেয়। তো এই কাঠ দিয়ে হচ্ছে রান্না করতে হবে। এর আগে তোমাদের দেখাইছিলাম, এই যে অলরেডি দেখো আমাদের আজকেও ভাত রান্না করছে এখানে। তারপরে এই যে চুলাতে এখন আগুন আছে দেখো, এই যে। তো ছাদে আমরা আসলে রান্না করতেছি। আর আমার আব্বু আম্মু হচ্ছে তোমার গ্যাসের চুলার রান্না পছন্দ করে না খুব একটা, এই জন্যই হচ্ছে লাকড়ি কষ্ট করে কিনে আনা, আবার সেই লাকড়ি ছাদে আনা। ও হ্যাঁ, এইখানে এই যে দেখো বস্তা ভর্তি কিছু ছোট ছোট কুড়ি বলি আমরা এগুলারে, যাই হোক ছোট ছোট টুকরি আনছে, এগুলো আছে এখানে রোদে দিয়ে রাখছে। পুরো ছাদে পানি, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে আজকে সকালবেলা প্রচুর পরিমাণে। যতটুকু পানি বাইরে গেছে তো গেছে, আর মাত্র এখনো এখানে অনেকটা পানি রয়ে গেছে। আসলে এই পানিটা যায় না সবসময়, এটা ছাদের জন্য যদিও ক্ষতিকর, এই আর কি। আর এখানে দেখতে পাচ্ছ আমার আব্বু হচ্ছে বড় বড় যেগুলো মানে চুলার ভিতরে ঢুকবো না ওইগুলারে ছোট ছোট করে দাও দিয়ে কাটতেছে আর কি। যদিও কেটে কতটুকু শেষ করতে পারবে আল্লাহ জানে। তারপরে দেখতেই পাচ্ছ উনি কিন্তু করতেছে ওনার কাজ। তো আমরা এখানে আমাদের লাকড়িগুলো সব এইখানে ভাঁজ করে রাখবো। আর এই যে ছাদের যে চালের যে বেড়াটা আর কি, মানে যেটা চাল আর কি, তেরপাল আপাতত দিয়ে রাখছে, এটারে হচ্ছে একটু পরে মানে আরো সুন্দর করে দিবে আর কি। বৃষ্টির জন্য আসলে কিছু করতে পারে না, ভাবছে আজকে সকালে করবে, সকালে প্রচুর বৃষ্টি, এরপর লাকড়ি আনতে চলে গেছে আর কি। আমরা যে জায়গায় থাকি এই জায়গায় লাকড়ির দাম আরো বেশি। তো একটু বড় বাজার থেকে আর কি লাকড়িগুলো নিয়ে আসছে, যে এখানে হচ্ছে বেশি পরিমাণে হচ্ছে তোমার খাট, শোকেস, তারপরে এগুলা ফার্নিচারের যে যাবতীয় জিনিসগুলো বানায়, একদম গোডাউন বলা যায়, সেই জায়গা থেকে আর কি নিয়ে আসছে। মোটামুটি এটাই এখানকার রিজনেবল প্রাইস। আমি জানি না, এখানে টোটাল গাড়ি ভাড়া নিয়ে 1200 টাকা পড়ছে। এরা আমরা কতটুকু মানে বেনিফিট হয়েছে, মানে ঠকছি নাকি জিতছি, এটা তোমরাই বলো কমেন্টে। এই আর কি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এই ভিডিওটা এখানেই। আল্লাহ হাফেজ।